আর নিচের বুশটা হচ্ছে এসএস এর, এই বুশটাও এসএস এর আমি দেখতে পাচ্ছি, এবং এই বুশটার চিত্রটা ব্যতিক্রম, এটাও এসএস এর, ঠিক আছে।
এখানেও এখানেও আছে স্যার।
এখন অরপাটের ব্যাপারে কথা বলতে আমি যদি একটু দেখুন আমার দিকে চেহারা দিকে তাকান, ঠিক আছে, তো এইটা হচ্ছে এতটা বাতাস প্রডিউস করতেছে, তো এইটা স্পিডটা কত আপনারা বুঝতে পারতেছেন, খুবই চমৎকার জিনিস। এটা যদি আপনি ইউজ করেন তো তাহলে আপনার বাসাতে অন্য কোনো blender আপনার মুখেই আসবে না। এইটাও জিনিস ভালো, অল্প প্রাইসের মধ্যে যথেষ্ট ভালো জিনিস, যাদের বাজেট একটু বেশি।
একটা সার্কিট ব্রেকার আছে।
নিচে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটার কাজ আমরা সবাই জানি যে মোটর বন্ধ হয়ে গেলে এটা চাপ দিলে আবার ঠিক হয়ে যায়। আর এই সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে সেফটি ব্রেকারের জন্য।
আচ্ছা,
এইটা আপনাকে লক করতেই হবে, আপনি যদি এখন বসান, বসায় যদি আমি চালাই এটা কখনোই চলবে না, আপনাকে অবশ্যই এটা লক করতে হবে, লক করার পরে তারপরে এটা চলবে। এটা হচ্ছে সেফটি পারপাস হিসেবে লক করা, এটা নতুন সিস্টেম করে নিয়ে আসছে।
তারপর চালু। ভাই আজকে কিনে আসছেন আবার আমাদের জন্য?
ভাই আজকে হচ্ছে দুইটা blender ব্যাপারে কথা বলবো। সেই দুইটা blender হচ্ছে দুইটাই orpat ব্র্যান্ডের, ঠিক আছে। দুইটাই orpat ব্র্যান্ড আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে orpat 1200 ওয়াট আর এটা হচ্ছে orpat 1600 ওয়াট। এই দুইটা blender নিয়ে ভাই অনেক কনফিউজ, অনেক কনফিউজ ভাই।
দুটা মডেল নিয়ে আসছেন, দুটা মডেল নিয়ে আসছেন।
এই দুইটা মডেলটা কেন নিয়ে আসছে, এই দুইটা মডেল নিয়ে অনেক কনফিউশন, because অনেকে মনে করে ভাই 1200 ওয়াটটা নিব না 1600 ওয়াটটা নিব। 1600 ওয়াটটার মধ্যে স্টিল বুশ, এটার মধ্যে প্লাস্টিক বুশ, এটা কয়দিন যাবে বা এটা কয়দিন যাবে, এটার মধ্যে আবার দুইটা জগ, এটার মধ্যে তিনটা জগ, কি করবে না করবে কিছু বুঝে না।
আচ্ছা আচ্ছা, থাক থাক ভাই, কি জর্জর ঘুষ বলতেছেন এগুলো আমাদেরকে বুঝায় বলেন কি বলেন বলেন।
আচ্ছা আমি বুঝে বলতেছি, কথাটা হচ্ছে যে এটা হচ্ছে দুইটাই orpat blender, এটা হচ্ছে দুইটাই ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। শুধুমাত্র orpat ব্লেন্ডারটা এমন একটা blender যেটা নিচে হচ্ছে একমাত্র নিচে খোদাই করে মেড ইন ইন্ডিয়াটা লেখা থাকে, অন্যান্য যত ধরনের blender আছে কোনো blender নিচেই খোদাই করে ইন্ডিয়াটা লেখা থাকে না, শুধুমাত্র এটার মধ্যে মেড ইন ইন্ডিয়া একদম খোদাই করে লেখা আছে, ঠিক আছে। এছাড়াও কিউআর কোড, স্ক্যানার কোড সবকিছুই আছে। আর অরপাটটা হচ্ছে অনেক পুরাতন একটা blender ভাই, এটা হচ্ছে অনেক যুগ যুগ ধরে চলে আসতেছে, আর এইটা জিনিস খুবই ভালো, অত্যন্ত ভালো।
ওকে,
এখন মেইনলি কনফিউশনটা আসছে এই বেচারি আসার পরে, এইটা অরপাটে নতুন লঞ্চ করছে, এটা লঞ্চ করার পরে মানে এটা এত ভালো হয়েছে যে এইটার মার্কেটটা পড়ে গেছে, ঠিক আছে। আগে কিন্তু এটা হিট ছিল, এখন এইটা মার্কেটটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পর এখন মানুষ হয়ে গেছে ডাবল কনফিউজ যে এইটা নিব না এইটা নিব।
তাহলে এটা বের হওয়ার পরে যে এটা মান খারাপ হয়ে গেছে তা তো না ভাই,
মান খারাপ হয়ে গেছে তা কিন্তু না, জিনিস কিন্তু এটা আগের মতোই আছে, এটা জিনিস কিন্তু ঠিক সেম টু সেমই আছে,
মানে আমি পুরান হয়ে গেছি আর কি, প্রথম বউ দ্বিতীয় বউ,
পুরাতন হয়ে গেছে আর দ্বিতীয় বউ বের হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে নতুন বউ। তো নতুন বউয়ের কি আকর্ষণ বের করছে, নতুন বউয়ের আকর্ষণ বের করছে, বুশটাও কিন্তু ওনারা স্টিলের দিছে <laughs> বলা যায়।
নতুন বউ মন শক্ত নাকি?
এইটা যেটা ছিল এটা কিন্তু প্লাস্টিকের বুশ, আর এটা হচ্ছে স্টিলের বুশ। আবার এখানে কিন্তু বাটি হচ্ছে দুইটা, আবার পুরাতন বউয়ের বাটি হচ্ছে তিনটা। এখন কি করব, এই হচ্ছে কনফিউশন। এই কনফিউশনটা দূর করার জন্যই আমরা কিন্তু চলে আসছি আজকে।
তো প্রথমে আমি হচ্ছে ছোটটা, মানে যেই আগের বলছিল পুরাতন বউ নিয়ে কথা বলি, এটা হচ্ছে অরপাটের 1200 ওয়াটের blender.
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 26,000 আরপিএম।
আচ্ছা আচ্ছা, round per minute.
আরপিএম মানে হচ্ছে RPM round per minute, এক মিনিটে ও কতবার রাউন্ড খাচ্ছে, মোটরটা কতবার ঘূর্ণন করছে, এটা হচ্ছে আরপিএম এর ফুল মিনিং।
আচ্ছা আচ্ছা
তো 26,000 বার, মানে এক মিনিটে ও 26,000 বার এটা রান করতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা যদি বুশের কথা বলতে চাই, এটা বুশ কিন্তু হার্ড প্লাস্টিক, অন্যান্য অনেক সময় হচ্ছে পাতলা প্লাস্টিক হয়, এটা কিন্তু একদম হার্ড প্লাস্টিক, ঠিক আছে।
শক্ত
অনেকে বলে ভাই বুশ কেটে যায়, প্রবলেম হয়, কি করব না করব, এটা নিব কি নিব না, এরকম অনেক প্রবলেম থাকে। বুশ কাটার মেইনলি একটা সমস্যা আমি আপনাকে বলি, বুশ কেটে যায় সাধারণত যখন আপনারা লক ছাড়া ইউজ করেন, এর জন্য বুশটা কেটে যায়, ঠিক আছে।
আচ্ছা,
যখন লক করে ইউজ করবেন এটা আর কাটবে না। তো এই জিনিসটা orpat আরো মিক্সচার করার জন্য এখানে একটু দেখে থাকেন, এখানে কিন্তু ডাবল সার্কিট ব্রেকার দেওয়া আছে। এইখানে হচ্ছে একটা দেখতে পাচ্ছেন একটা, এইখানে এটা কিন্তু একটা সার্কিট ব্রেকার, এটা কিন্তু পড়ে যাচ্ছে, এটা একটা সার্কিট ব্রেকার আর নিচে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে।
জি জি, ও আচ্ছা আচ্ছা
এটার কাজ আমরা সবাই জানি যে মোটর বন্ধ হয়ে গেলে এটা চাপ দিলে আবার ঠিক হয়ে যায়। আর এই সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে সেফটি ব্রেকারের জন্য।
আচ্ছা,
এইটা আপনাকে লক করতেই হবে, আপনি যদি এখন বসান, বসায় যদি আমি চালাই এটা কখনোই চলবে না, আপনাকে অবশ্যই এটা লক করতে হবে, লক করার পরে তারপর এটা চলবে। এটা হচ্ছে সেফটি পারপাস হিসেবে লক করা, এটা নতুন সিস্টেম করে নিয়ে আসছে।
তারপর চালু
তো এইটা হচ্ছে আপনার বড় বাটি, বাটির কথাতে যদি আসি, এটা হচ্ছে বড় বাটি, এটার মধ্যে জুস, লাচ্ছি, আইস প্রেসার টাইস প্রেসার সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
বিশাল বিশাল।
1.5 লিটারের বিশাল বড় বাটি। এটা হচ্ছে মূলত ভেজা মশলার বাটি, আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু আবার 4টা কাটা, ভেজা মশলার জন্য 4 কাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছি। এটা ভেজা মশলা, তারপর হচ্ছে আপনি মেহেদি টেহেদি বাটতে পারবেন, অথবা যদি চাটনি করতে চান চাটনি করতে পারবেন, ভর্তা করতে চাইলে ভর্তাও করতে পারবেন। আর এটা হচ্ছে মূলত শুকনা মশলা। শুকনা মশলাতে আমরা করাত ব্লেডটা দেখতে পাচ্ছি, যেহেতু হলুদ ভাঙানো থেকে শুরু করে সবকিছু হবে, জিরা টিরা সবকিছু হবে।
ওরে ভাই,
এটা ব্লেডটা কিন্তু বেশ মোটা।
জি ভাই, হাঙ্গরের দাঁতের মতো।
অনেকে অনেকে বলে থাকে ভাই অনেক অনেক blender তো আমি দেখে থাকি হচ্ছে 4টা ব্লেড থাকে, আপনার এই blender তো 2টা ব্লেড। তো 2টা ব্লেড থাকলে হয় কি 4টা ব্লেডের ব্লেড গুলো কিন্তু চিকন থাকে। আর এই দুইটা ব্লেড যে দেখতে পাচ্ছেন, দুইটা ব্লেডই কিন্তু বেশ মোটা ব্লেড এবং করাত ব্লেড। অনেকগুলোতে করাত ব্লেড থাকে না, এটা করাত ব্লেড থাকার কারণে এটা খুব ভালো মতো আপনি ব্লেন্ডিং হয়ে যাবে। এখন যদি এটার স্পিডের কথা বলি, এটা স্পিড হচ্ছে মারাত্মক স্পিড ভাই, 26,000 আরপিএম, তো এটা খুব মারাত্মক একটা জিনিস। আমি আপনাকে একটু চালায় দেখাই, একটু চালাইলে চলতেছে না।
এখনো আপনি
এইটা এখন আমি যদি লক করে ফেলি, লক করে ফেললাম, এখন যদি চালাই 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, তো এ হচ্ছে ব্লেন্ডারের অবস্থা, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনি যদি বাসা বাড়িতে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজ একদম 100% হবে। যদি আপনি শুকনো মশলা করতে চান শুকনো মশলা করতে পারবেন, ভেজা মশলা যদি করতে চান ভেজা মশলা করতে পারেন, সবকিছু। অনেকে করে কি ভাই আমার ফ্যামিলি ছোট, 4 জনের ফ্যামিলি, আমি অল্প কিছু জিনিস করব, আপনি কিন্তু এটার মধ্যে অল্প কিছু জিনিসও করতে পারবেন। অনেক ব্লেন্ডারে হয় কি অল্প কিছু করতে চাইলে নিচে তলানিতে পড়ে থাকে, সবকিছু করা যায় না, একদম ভালো মতো ব্লেন্ডিং হয় না, ঠিক আছে। এইটার মধ্যে কিন্তু অল্প যদি করতে চান অল্প জিনিসও করতে পারবেন। কিন্তু আমরা একটা জিনিস সাজেস্ট করবো, আপনার যে ব্লেডটা দেখতে পাচ্ছেন না, সেই ব্লেডটা একটু কভার করে দিবেন, মানে এতটুকু পরিমাণ দিব যেন ব্লেডটা কভার হয়ে যায়। আর এছাড়া এই blender জন্য 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস, ঠিক আছে। আর এটা কিন্তু ডাবল বিয়ারিং মোটর। অনেক সময় আছে মোটরের স্পিড বেশি হলে মোটরগুলো কাপাকাপি করে, এটাতে কখনো কাপাকাপি করবে না, বিয়ারিংটা ডাবল দেওয়া, তার জন্যই ওর আরপিএমটা 26,000 পর্যন্ত গেছে, ঠিক আছে। এই হচ্ছে orpat 1200 ওয়াট। 1200 ওয়াটের ব্যাপারে কথা বলা শেষ। এখন আমি যদি হচ্ছে 1600 ওয়াটের দিকে আসি, এটা এখন সবচেয়ে দ্বিতীয় বইয়ের দিকে।
জি, আসার পরে এখন দ্বিতীয় বউ।
হ্যাঁ, এখন নতুন বইয়ের যেই কার্যকলাপটা সেটা আমি বলি। এইটা দেখতে পাচ্ছেন, এইটার হচ্ছে যেই ছোট বাটিটা, ছোট বাটিটা কিন্তু এটার থেকে বড় সাইজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ছোটটাও ওটার থেকে বড়।
দেখতে পাচ্ছেন কতটা ডিফারেন্স, ছোটটাও এই ছোটটা থেকে অনেক গুণ বড়, ঠিক আছে। এই আর বড়টার যদি কথা বলতে চাই, বড়টা তো বড় আছে, কিন্তু এখানে কিন্তু হচ্ছে দুইটা পাত্র মাত্র। এখানে পাত্র হচ্ছে দুইটা, এখানে যেমন তিনটা ছিল জুস লাচ্ছি মাংসের কিমা করার জন্য ছিল, এখানে কিন্তু দুইটা পাত্র।
জি জি জি
তো এইটার মধ্যেই হচ্ছে আপনার জুস লাচ্ছি সবকিছু করতে হবে। আর এই যে ছোটটা, ছোটটার মধ্যে শুধু মূলত শুকনা জিনিসগুলো করতে হবে। শুকনাটা অনেক বড় সাইজের, আর ভেজা মশলা যেটা আছে সেটাও বেশ বড় সাইজের, এটা বেশ বড় সাইজের, ঠিক আছে, 2.5 লিটারের।
জি, এটা তো অনেক অনেক বিশাল বড়, অনেক বড়।
আর নিচের বুস্টটা হচ্ছে এসএস এর, এই বুস্টটাও এসএস এর আমি দেখতে পাচ্ছি, এবং এই বুস্টার চিত্রটা ব্যতিক্রম, এটাও এসএস এর, ঠিক আছে।
2.5 লিটার। এখানেও এখানেও আছে স্যার। জি
এখন অরপাটের ব্যাপারে কথা বলতে চাই, এইগুলো মূলত মানুষ ইউজ করে কমার্শিয়ালি ইউজ করার জন্য। এটা হোটেল রেস্টুরেন্টে ইউজ করবো আমি একটু বেশি পরিমাণে জিনিস করবো, because বাসা বাড়িতে এতটুকু মশলা কিন্তু সবসময় লাগে না, বাসা বাড়িতে লাগে অল্প কিছু। আপনি যদি বেশি করতে চান তাহলে সেটা মূলত লাগে কমার্শিয়াল ভাবে ইউজ করার জন্য। যদি কমার্শিয়াল ভাবে ইউজ করতে চান আমি সাজেস্ট করবো আপনি এটা না নিয়ে এইটা নেন। আর আপনার ফ্যামিলি যদি বেশ বড় হয়, বড় সাইজের ফ্যামিলি হয়, যে আপনার প্রতিদিন মশলা করা লাগে, প্রতিদিন না করে আমি একবার একটু বেশি পরিমাণে বেশি করে করে রেখে দিব, ঠিক আছে, ওরকম যদি পারপাস থাকে আপনারা, তাহলে অবশ্যই আপনারা আমি সাজেস্ট করবো আপনি এই ব্লেন্ডারটা নিয়ে যান, এটা যথেষ্ট ভালো blender. আর যদি মনে হয় না ভাই আমার বাসা বাড়িতে লোকজন কম আছে, আমার একটা blender হইলেই হইলো, যেটা এটা যেন 5-7 বছর 10 বছর ইউজ করতে পারি, তাহলে আমি সাজেস্ট করবো আপনি এটা নিয়ে যান। যদি হেভি ইউজ করেন, হেভি ইউজের জন্য অবশ্যই আপনি এটা নেবেন, ঠিক আছে। এইটার এখন স্পিডটা চালাই, হ্যাঁ এইটার এখন স্পিডটা আমি একটু টেস্ট করে দেই।
এগুলো প্রতিদিন ইউজের জন্য। আর ভাই এটা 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 কত ওয়াট ভাই বলেন তো?
এইটা হচ্ছে 1600 ওয়াট, এটা হচ্ছে জেনুইন ভাবে 1600 ওয়াট দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা 1600 ওয়াট দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
আমি এটার এখন যদি স্পিডটা একটু আচ্ছা এটার নিচের পার্টটাও বলে দেই, এইখানেও কিন্তু অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই
প্লাস হচ্ছে এখানে কিন্তু মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে, ওইখানে আবার লক সিস্টেম সেন্সরটা নাই আর কি,
ওকে। আচ্ছা, এটা আমাদের ওইটা,
ওইটাতে আছে। হ্যাঁ, 1600 ওয়াটের স্পিডটা এখন আমরা একটু চেক করবো। এটা যদি একটু চেক করতে যাই, এটার স্পিডও মারাত্মক। আমি এখন অন করলাম, ঠিক আছে, এটা কিন্তু ই ছাড়াই।
হ্যাঁ ঠিক।
আমি যদি একটু এখন আমার দিকে চেহারা দিকে তাকাই, ঠিক আছে, তো এইটা হচ্ছে এতটা বাতাস প্রডিউস করতেছে, এইটা স্পিডটা কত আপনারা বুঝতে পারতেছেন, খুবই চমৎকার জিনিস।
এটা যদি আপনি ইউজ করেন তো তাহলে আপনার বাসাতে অন্য কোনো blender আপনার মুখেই আসবে না। এইটাও জিনিস ভালো, অল্প প্রাইসের মধ্যে যথেষ্ট ভালো জিনিস। যাদের বাজেট একটু বেশি আছে, যারা খুব বেশি লং টাইম ইউজ করতে চান, হেভি ইউজ করতে চান, তাহলে আপনি এটা সাজেস্ট করবো, ঠিক আছে? দুইটাই ভালো জিনিস, আপনি দুইটা মন পছন্দ মতো ইউজ করতে পারবেন। হেভি ইউজের জন্য আমি আবার বারবার বলতেছি, হেভি ইউজ যখন করবেন, বেশি পরিমাণ মশলা টশলা করবেন, তখনই অবশ্যই এটা নেবেন, ঠিক আছে? আর যদি অল্প পরিমাণে করতে চান, এটাও খারাপ না, এটা যথেষ্ট গুণে ভালো। যদি লাগে আপনি এটাও নিতে পারেন। এটার জন্য 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, এটার জন্য 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। ঢাকা এবং ঢাকার ভেতরে, ঢাকার বাইরে সব জায়গায় আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরের জন্য 500 থেকে 1000 টাকা আমরা হচ্ছে অ্যাডভান্স নিয়ে রাখি ঢাকার বাইরে সিকিউরিটি পারপাস হিসাবে। বাদ বাকি হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে আপনি ইজিলি বাসার মধ্যে বসেই আপনি ডেলিভারিটা পেয়ে যাবেন। ঢাকার ভেতরে ফুললি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
একদম হোম ডেলিভারি ভাই, বাসা পর্যন্ত যাবে
বাসা পর্যন্ত একদম চলে যাবে, আপনার বাসার নিচে নেমে শুধুমাত্র প্রোডাক্টটা কালেক্ট করবেন, আর কিছু করতে হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে কথাটা।
ভাই। বাসায় বসে তো পৌঁছায় দেওয়ার অফারটা দিলেন, এখন এটা প্রাইসের একটা অফার দিয়ে দেন সুন্দর।
হ্যাঁ, প্রাইসের রেঞ্জটাও বলতেছি। আর আরেকটা কথা, এই জিনিসটা কিন্তু ডুপ্লিকেট এখন প্রচুর বের হইতেছে, যেহেতু এটা হচ্ছে আপনার খুবই ভালো একটা জিনিস, এই জিনিসের কিন্তু ডুপ্লিকেট বের হবে। তো ডুপ্লিকেটটা কিভাবে চিনবেন সেটাও বলে দিই। এটা কিন্তু অনেকে জিজ্ঞাসা করে, ভাই এটা তো অরিজিনাল কি ডুপ্লিকেট, আপনি কিভাবে বুঝাইলেন? এক নাম্বার তো বলে দিলাম, খোদাই করে লেখা থাকে মেড ইন ইন্ডিয়া, এটা সবার আগে দেখবেন। আর 1600 ওয়াটের ক্ষেত্রে এটা যেহেতু বেশি পপুলার, এটা সবচেয়ে বেশি চলতেছে, তার জন্য এটা ডুপ্লিকেটটা বের হয়ে গেছে, কিন্তু এটা ডুপ্লিকেট এখনো বের হয় নাই, এটা ডুপ্লিকেট বের হয়ে গেছে। এইটা ডুপ্লিকেট কিভাবে চিনবেন? আপনার সাথে এই জিনিসগুলো দিবে না। আপনি দেখতে পাচ্ছেন অরপাটের সিল করা একটা ব্যাগের মধ্যে একদম বক্সের ইনটেক ভাবেই একটা বুশ এবং তিনটা ক্লিপ দেওয়া আছে।
এটা এটা
ডুপ্লিকেট যেগুলা, হ্যাঁ ডুপ্লিকেট যেগুলো, সেগুলোতে এই জিনিসগুলো থাকবে না। এই যে এই বুশটার দাম হচ্ছে 1200 টাকা।
এখানে নিচে লাগে যায় এটা। ও বাবা,
আপনাকে হচ্ছে 1500 টাকার এই যে এরকম ই সহকার ক্লিপ সহকার 1500 টাকার জিনিস ওরা ফ্রি দিয়েই দিয়েছে। এই বুশটা যদি কখনো 10 বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, সাপোজ স্টিলের জিনিস নষ্ট তো হয় না, তারপরে যদি নষ্ট হয়ে যায় তখন আপনি বুশটা রিপ্লেস করে এই যে নতুন একটা বুশ দিয়ে দিয়েছে, এটা আপনি লাগাই ইউজ করতে পারবেন। মানে 20 বছর পর্যন্ত চোখ বন্ধ করে আপনি এটা ব্যবহার করতে পারবেন, এটার সম্পর্কে কোনো মানে ডাউট নাই আর কি, ঠিক আছে? আর অরিজিনাল গুলাতে সবসময় এই জিনিসগুলো কিন্তু থাকবে, এটা ইনটেক ভাবেই থাকে। অনেক দোকানদাররা, অসাধু দোকানদাররা কি করে, এই জিনিসটা খুলে নিয়ে শুধুমাত্র ব্লেন্ডারটা সেল করে, এগুলো আলাদাভাবে সেল করে।
ও আচ্ছা,
তো যেখান থেকে কিনবেন আপনারা সাজেস্ট করবেন, মানে আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না, যেখান থেকে কিনবেন আপনারা অবশ্যই এই বুশগুলা এই যে 1600 ওয়াটের blender থেকে অবশ্যই আপনারা বুঝে নিয়ে তারপর আপনারা প্রোডাক্টটা পারচেজ করবেন, তাহলে ঠকার সম্ভাবনা কম। আর আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমরা তো অবশ্যই এগুলা ইনটেক ভাবে থাকে, আমরা জাস্ট শুধু চেক করে দিয়ে দিই, আমরা অবশ্যই আপনাদের জিনিসগুলো বুঝিয়ে দিব আপনাকে, কোনো সমস্যা নেই, দিতে পারবো না।
এখন ভাই দামের ব্যাপারটা প্রাইস।
তো এইটার প্রাইস পড়বে হচ্ছে 6600 টাকা।
আচ্ছা, মাত্র 6600 টাকায়।
মাত্র 6600 টাকার মধ্যে হচ্ছে আপনি 1600 ওয়াটের অরপাটের অরিজিনাল জিনিস যেটা, অরিজিনাল blender যেটা, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ব্লেন্ডারটা কিন্তু চিনবেন কিভাবে সেটা সেটা ভিডিওতে বলে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে দুইটা বাটি থাকবে এবং এক্সট্রা ভাবে বুশ এবং ক্লিপ দেওয়া থাকবে, 1600 ওয়াট। আর orpat 1200 ওয়াট যাদের পছন্দ, যারা এককালে ইউজ করছে 10-12 বছর আগে যারা orpat ইউজ করছে, অরপাটের যারা ফ্যান, তারা যখন আবার নতুন কোন orpat নিতে যাচ্ছে 1200 ওয়াটের এইটা নিতে পারেন, ডাবল সেন্সর সহকারে। আপনাদের orpat কিন্তু আরো ভালোভাবে চলে আসছে এবার, এটা কিন্তু সেন্সর যুক্ত সহকারে। এটা যদি নিতে চান এইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4800 টাকা।
4800 টাকায়
মাত্র 4800 টাকাতে আপনি 1200 ওয়াটের এই orpat ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছেন।
এই তিনটা সেট না?
যে তিনটা সেট হচ্ছে মাত্র 1200 ওয়াটের blender মাত্র 4800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে তিনটা সেট।
এটা কিন্তু কোরবানি আগ পর্যন্ত, কোরবানির পরে কিন্তু আমি দিতে পারবো না, because আমি যে কয় কার্টুন আমি মাল আনছি আমার হচ্ছে কোরবানির আগ পর্যন্তই যাবে। এরপরে চাইলেও আমি দেখা গেছে আমার নতুন প্রোডাক্ট চলে আসবে, নতুন লট চলে আসবে, তখন কিন্তু আমি দিতে পারবো না। পুরাতন লটের মাল থাকলে যে কয় পিস থাকবে আমি দেওয়ার চেষ্টা করবো, কিন্তু যদি না থাকে আমাকে অবশ্যই প্রাইসটা বাড়তি রেট যেটা বাড়বে সেই অনুযায়ী দিতে হবে। তো এই হচ্ছে ওভারঅল সাবজেক্ট,
ঠিক আছে ভাই, তাহলে আমরা দেখলাম নতুন বউ পুরান বউ। তাহলে আজকের মতো আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি আপনার থেকে।
এখানেই শেষ করছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।